তো এই গাইস, তো কেমন আছো? তো আজকে একটা নতুন ভিডিও হবে, ঠিক আছে। ভিডিওটা হচ্ছে কী বলতো, ভিডিও হচ্ছে আমার দিদাকে নিয়ে। আর দিদার ভিডিও তোমরা দেখেছো, ঠিক আছে, মানে লক্ষ্মী পুজোর যে একটা ভিডিও করেছিলাম, তো ওর মধ্যে তুমি দিদাকে দেখেছো, ঠিক আছে। তো দিদা বেশ ভালো পুজো ফুজো দেয়, তোমরা দেখেছো, ঠিক আছে। লক্ষ্মী পুজোর মানে ভালো বেশ আয়োজন করি। তো আজকে যে ভিডিওটা হবে দিদাকে নিয়ে, ঠিক আছে, মানে আমরা অ্যাকচুয়ালি বেরিয়ে গেছিলাম, ঠিক আছে। তো দিদার পড়ি ছিল, ঠিক আছে, মানে মেয়ে ছিল, ঠিক আছে। এবার ওকে বলেছিলাম যে দিদা তো রোজ লেট করে, ঠিক আছে, কিন্তু দিদা বলে নাকি মানে খাবার মানে খাবার করতে দিই, ঠিক আছে, যে এই রান্না এই রান্না, কিন্তু অনেক লেট করে, আবার কোনদিন করে না, কোনদিন পুড়িয়ে দেয়, ঠিক আছে। তো আমরা তো কেমন আমাদের বাড়িতে ক্যামেরা নেই, তো পরীকে বলেছিলাম তুমি একটু মানে এমনভাবে যাতে ক্যামেরাটা করবে যে বলবে যে আমি একটু মানে ক্যামেরা অন্য করছি, মানে গেম ফেম খেলছি, ঠিক আছে। এবার ওই ওকে বলেছিলাম রেকর্ড করতে। তো চলো এর মধ্যে তোমাদের রেকর্ড দেখাচ্ছি যে দিদা মানে কিভাবে রান্না, মানে রান্না তো ঠিকঠাক করে, মানে ঠিকঠাক বলতে বুঝতেই পারছো তো, একটু বয়স হয়ে গেছে, তা মোটামুটি করে। তো কিভাবে করে, কত টাইম নেয়, তো চলো তোমাদের দেখাই, ঠিক আছে। আর একটু মজাও লাগবে, একটু prank টাইপের হবে, তো চলো।
তো গাইস কেমন আছো? তো দেখো আজকে একটা নতুন ভিডিও তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। তো দেখো অন্যরকম ভিডিও, তো এটা আমাদের ঘরের ভিডিও, ঠিক আছে।
ও
অ্যাকচুয়ালি আমরা একটু বেরিয়েছি, ঠিক আছে। তো মানে এই যে ভিডিওটা করছে এটা আমি করছি না, তোমাদের বললাম, ঠিক আছে। তো যে করছে সে হচ্ছে পরী, তোমার জানো পরীকে, তো আমার ভিডিওতে দেখে নেবে, তো মেয়ে, ঠিক আছে। তো ও অ্যাকচুয়ালি দিদার সঙ্গে মানে একটু কাজ মানে থাকে, ও এখন ছুটি আছে মানে স্কুল, তাই ও দিদার সঙ্গে এখন মানে রয়েছে।
খেলছি এখন।
তো আমরা একটু বেরিয়েছি ওই জন্য, তো ঠিক আছে।
কখন রান্না বসালে মা জিজ্ঞেস করছে।
তো এবার দিদাকে বলেছি একটু রান্না বান্না তাড়াতাড়ি করতে, ঠিক আছে।
হ্যাঁ, কখন রান্না বসালে মা জিজ্ঞেস করছে।
আর দিদা সবসময় বলে না আমি তো কই রান্না তো তাড়াতাড়ি করি, মানে স্লো করি, স্লো করি, আমি তো আস্তে আস্তে করি না, তো ঠিক আছে।
ই ভাই টাকা মা জিজ্ঞেস, হ্যাঁ,
তো দিদার এই যে কথাটা বললো যে আমি না রান্না খুব তাড়াতাড়ি করি, ধীরে ধীরে করি না, তো চলো দিদার আজকে রান্নাটা কীভাবে করে দেখো।
কটার সময় বসেছিলে সেটাই জিজ্ঞেস করছে।
মানে ও উনি মানে স্লোভাবে করে নাকি খুব তাড়াতাড়ি করে, দেখো বয়স হয়েছে বুঝতে পেরেছি, ঠিক আছে। কিন্তু তাও চলো একটু মজার টাইপের হবে ভিডিওটা, ঠিক আছে। মানে একটু এটা এমন না যে কোনো মানে খারাপ মনে করছি, ঠিক আছে, কিন্তু আমরা জাস্ট এটা prank হিসাবে ধরছি, ঠিক আছে। দিদাকে একটু মজা হিসাবে একটু ভিডিওটা করা হচ্ছে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ এখানে দিদা, এ দেখো এই যে এই যে এ দিদা রান্না করছে, তো এই যে দেখাচ্ছে বারোটা বাজে, ঠিক আছে। তো এর আগে দেখাচ্ছিলো মানে তখন বারোটা কত, ঠিক আছে। তো পনেরো মিনিট কোনো মিনিট কী করলো, একই জায়গায় দাঁড়িয়ে আছে, ঠিক আছে। তো এই দেখো একই জায়গায় ওই কী করছে বুঝতেই পারছো, মানে মানে হাসিও লাগছে, ঠিক আছে। তো কী কী বলবো, ঠিক আছে। তো দেখো এ দেখো ওর ওদিকে দেখো, ওদিকে দেখো দিদা আবার দেখো, হয়ে দেখো দিদা দেখো আবার কী করছে জানি না দাঁড়িয়ে, ঠিক আছে। তো তরকারি তো অনেকক্ষণ ধরে করেই যাচ্ছে, তো জানি না তরকারি পুড়ে যাচ্ছে নাকি, ঠিক আছে। আর ওদিকে মাছ মনে হচ্ছে মাছ, ঠিক আছে। এদিকে টমেটো রয়েছে, আর ওদিকে দেখো দিদা এখন কোনো ধুচ্ছে, তো ওইদিকে বুঝতে পারছো ওদিকে খেয়াল নেই, এদিকে ওদিকে ধুচ্ছে, ঠিক আছে। আগে একটা শেষ করে একটা করা উচিত, ঠিক আছে। তো চলো মানে একটু প্রথম দিকে আবার দেখি, ঠিক আছে, রিমাইন্ডার করে। তো চলো মানে এটা অ্যাকচুয়ালি আমি বুঝতে পারছো সাউন্ড বন্ধ করে আমার সাউন্ড তোমাদের শোনাচ্ছি, ঠিক আছে। তো একটু ভেতরের সাউন্ড শুনি, একটু মজাও লাগবে।
চলো খাচ্ছ না, ভাত
ওদিকে পড়িও বলছে, তো চলো ওই কথাগুলোও শুনবো, ঠিক আছে।
এ আমি তাহলে সত্যি করে মাকে বলে আসবো ভাত।
তো চলো দেখি ভেতরে কি ঘটনা ঘটছে, আর দিদা কি বলছে, আর পরি কি বলছে, আর ঠিক আছে চলো।
এখন কটা বাজে? তুমি এখনো ভাত খাওনি? সো গাইস দেখো এখন কটা বাজে, চলো দেখাই।
A few moments later.
ও
মাথা খারাপ করছি আর বলি বলছি ফালাই দে, এটা আমার বই কর।
কখন রান্না বসালে মা জিজ্ঞেস করছে? হ্যাঁ, কখন রান্না বসালে মা জিজ্ঞেস করছে?
কে
কি ভাই তাড়াতাড়ি মা জিজ্ঞেস, হ্যাঁ
কি রান্না বসা কেন বসাই না বসাবো
কটার সময় বসেছিল সেটাই জিজ্ঞেস করছে।
জানি
তো ওই দেখো পরি দেখাচ্ছে যে কটা বাজে এখন, ঠিক আছে। দেখো বারোটা কুড়ি এখন, এক তবে এখনও দেখো ওই একই জায়গায় রান্না করছে ওইভাবেই।
এ করি তোর ওই বলে হুগো দাও না কাজ দইয়ে বাতির মধ্যে থইছ
কি আমার শুভ হয়েছিল ঠিক দেবো, মায়ের রয়েছে তার জন্য আমি দিইনি এখনো,
হে
কেউ শুনতে পায় না মনে হয়।
ওগুলো মেলে দে মেলে দে বন্ধ হয়ে যাবে।
মায়ের যখন মেলতে হবে তখন মেলে দেবো ঠিক।
নোংরা না এলেও না চিন্তা করতে গেলাম, নোংরা কিছু বাইরে।
ভাই আসছে না কেন, তাড়াতাড়ি আয়। আয়, মার মার মার।
খালি দরকার হইলো ভাত খেয়ে গেছে
কেন খাওনি? কেন খাও? এবার কিন্তু আমি সত্যি করে মাকে বলে আসবো ভাত খাওনি। এখন কটা বাজে, তুমি এখনো ভাত খাওনি?
ও।
তো তোমরা অ্যারো চিহ্নগুলো খেয়াল করো। তো গাইস, তো এখনও দেখো এইভাবেই দিদা কাজ করে চলেছে, ঠিক আছে। তো জানি না কতক্ষণ ধরে এইভাবে চলবে, তো বুঝতেই পারছো দিদার মানে সময়টা কীভাবে কাটলো এইভাবে, ঠিক আছে। এইভাবেই মানে রান্না করেই যাচ্ছে করেই যাচ্ছে, কখন শেষ হবে জানি না। তো তোমরা কমেন্ট করো যে কখন শেষ হবে, তোমাদের আমি বলে দেবো।